আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের আয়োজন ফাতেহাই ইয়াজদাহাম শরীফ। ইয়াজদাহাম এটা হচ্ছে ফার্সি শব্দ। ইয়াজদাহাম মানে হচ্ছে এগারো, ফার্সিতে ইয়াজদাহাম এগারো বলা হয়। দোয়াজদাহাম মানে হচ্ছে বারো। তো ফাতেহাই দোয়াজদাহাম গত মাসে গিয়েছে, এটা ইয়াজদাহাম চলছে। এগারোই শরীফের অনুষ্ঠান। ফাতেহা ইয়াজদাহাম মানে হচ্ছে এগারোই শরীফের অনুষ্ঠান সূচি। ফাতেহাই ইয়াজদাহাম এমন একটা রজনী, যেই রজনীতে বলিকুল শিরোমণি হুজুরে গৌসে পাক পিরানে পীর মিরানি মীর রৌশন জমির বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাজাদ্দি নবিয়ানা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম পাক এই ধরাধাম থেকে বেসালে হক গ্রহণ করেন, পর্দা গ্রহণ করেন। অনেকে আমরা এটা না জানার কারণে বলি যে হুজুরে গৌসে পাকের শুভ জন্মদিনের দিন হচ্ছে ফাতেহা ইয়াজদাম শরীফ। ব্যাপারটা হচ্ছে এটা নয়, হুজুরে গৌসে পাকের বিদায় গ্রহণের রাত হচ্ছে ফাতেহাই ইয়াজদাহাম শরীফ। এটা মাথায় রাখবেন, হ্যাঁ, এটা জন্মদিন নয় ওনার। জন্মদিনটা হচ্ছে পহেলা রামাদানুল মুবারক, তাই কিনা বলেন? রমজান মাসের প্রথম রাতে উনি দুনিয়াতে আগমন করেন এবং জন্ম থেকেই রোজা রাখা শুরু করেন, এটা তো আমরা সকলেই জানি। আর ফাতেহা ইয়াজদাহাম রবিউস সানি মাসের এগারো তারিখে উনি দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেন। শরীয়তের পর্দা ওনার সামনে টেনে দেওয়া হয় এই রাতে। হুজুরে গৌসে পাক শাহানশাহ বাগদাদের সম্পর্কে সন্ধ্যা থেকেই আপনাদের এখানে আলোচনা হচ্ছে, ওনার কারামত পাক আলোচনা হচ্ছে। তো আমি ওনার কারামত পাকের দিকে যাব না, আমি ওনার শান মান মার্তাবা ফাজাইলের উপরে কিছু আলোকপাত করার ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।